কি অবস্থা ব্রাজিলিয়ানরা! 2026 বিশ্বকাপ তো দরজায় কড়া নাড়ছে, সময় আর হাতে নেই বললেই চলে। প্রশ্ন একটাই, ব্রাজিল কি আদৌ প্রস্তুত? আর যদি প্রস্তুত না থাকে, তাহলে এই ঐতিহাসিক দলটা কিভাবে নামবে বিশ্বকাপের মঞ্চে? বাস্তবতা হল, ব্রাজিলের প্রস্তুতি যেমনই হোক, কার্লো আনচেলত্তির প্রস্তুতি কিন্তু 100-তে 100 হওয়া ছাড়া কোনো উপায় নেই। কারণ এরই মধ্যে টনি ক্রুসের মতো একজন অভিজ্ঞ ফুটবলার প্রকাশ্যে বলে ফেলেছে, 2026 বিশ্বকাপে ব্রাজিল আন্ডারডগ হিসেবেই কোয়ালিফাই করছে। কথাটা শুনতে কষ্ট হলেও বাস্তবতা অস্বীকার করার জায়গা নেই। 2022 বিশ্বকাপের গল্প টেনে এনে পড়ে থাকলে চলবে না, বরং সেই বিশ্বকাপের পর থেকে ব্রাজিল যে ভয়ঙ্কর অস্থিরতার মধ্য দিয়ে গেছে, সেটাই আজকের এই অবস্থার মূল কারণ। তিতে দায়িত্ব ছাড়ার পর প্রথমে রামন মেনেজেজ এলেন, দল পুরোপুরি দিশেহারা হয়ে পড়ল। এরপর তাকে সরিয়ে ফার্নান্দো দিনিজ, সেখানেও একই অবস্থা, কোনো পরিচয়, কোনো ভারসাম্য নেই। তারপর দরিভাল জুনিয়র এলেন, তিনিও পরিস্থিতি সামলাতে ব্যর্থ হলেন। একের পর এক কোচ বদল, কিন্তু সমস্যার সমাধান হল না। এমন এক সময় এলো যখন ব্রাজিলের হাতে আর কোনো কার্যকর অপশনই ছিল না। বাধ্য হয়েই তারা নিয়মের সীমা ভেঙে বিদেশি কোচ নিয়োগ দিল, কার্লো আনচেলত্তি। এই সিদ্ধান্তটা শুধু সাহসেই না, বরং ব্রাজিল ফুটবলের জন্য ছিল বাঁচা মরার প্রশ্ন। আনচেলত্তি দায়িত্ব নিলেন এমন এক সময়ে যখন বিশ্বকাপ বাছাই পর্বের একেবারে শেষ প্রান্তে ব্রাজিল দাঁড়িয়ে। হাতে পেলেন মাত্র 4টি ম্যাচ, এর মধ্যে দুটি জয়, একটি ড্র আর একটি হার। সংখ্যার হিসেবে খুব উজ্জ্বল না হলেও পরিস্থিতি বিবেচনায় এটা মোটেও খারাপ নয়। কারণ আনচেলত্তি এমন এক দল হাতে পেয়েছিলেন যেখানে কোনো ব্যালেন্স নেই, কোনো কম্বিনেশন নেই, আত্মবিশ্বাস বলতে কিছুই নেই। সেখান থেকে দলকে একটু হলেও গুছিয়ে তোলা, এটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একসময় তো এমন পরিস্থিতি তৈরি হয়েছিল, ব্রাজিল আদৌ 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে কিনা সেটাই প্রশ্নের মুখে পড়েছিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলের জন্য যে এটা কতটা অপমানজনক অবস্থা, সেটা বোঝার জন্য বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। পরিসংখ্যানই সব বলে দেয়। 18 ম্যাচের বাছাই পর্বে ব্রাজিল জিতেছে মাত্র 8টি, ড্র করেছে 4টি আর হেরেছে 6টি ম্যাচ। এই অবস্থার মধ্যেই আনচেলত্তি দায়িত্ব নিয়েছেন, তাই এই দলকে পুরোপুরি বদলাতে একটু সময় লাগবেই। দায়িত্ব নেওয়ার পর প্রথম কাজ হিসেবেই আনচেলত্তি চলে যান এক্সপেরিমেন্টে। তার লক্ষ্য একটাই, 2026 বিশ্বকাপের জন্য সেরা স্কোয়াড বের করা, সেরা কম্বিনেশন তৈরি করা। এই এক্সপেরিমেন্টে তিনি যে অনেকটাই সফল, সেটা এখন স্পষ্ট। বলা যায়, 2026 বিশ্বকাপের স্কোয়াডের প্রায় 90%ই তিনি মানসিকভাবে ঠিক করে ফেলেছেন। পরিবর্তন আসতে পারে, সময় এখনও হাতে আছে, কিন্তু মোটামুটি কারা থাকছেন সেটা পরিষ্কার। গোলকিপিংয়ে অ্যালিসন বেকার 1 নম্বর পছন্দ, এতে কোনো সন্দেহ নেই। এডারসন থাকবেন বিকল্প হিসেবে, কিন্তু অ্যালিসনের জায়গা এখনও কেউ নিতে পারেনি। তবে পেনাল্টি পরিস্থিতির কথা মাথায় রেখে আনচেলত্তিকে বিকল্প পরিকল্পনা করতেই হবে, কারণ এই জায়গায় অ্যালিসনের দুর্বলতা আছে।
ডিফেন্সে মার্কিনহস আর এদের মিলিতাও, এই জুটি ছাড়া ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াড কল্পনাই করা যায় না। মার্কিনহসের নেতৃত্ব আর এদের মিলিতাওয়ের ডিফেন্সিভ দৃঢ়তা ব্রাজিলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিলিতাও ইঞ্জুরিতে থাকলেও ফিট হয়ে ফিরলেই তাকে ঘিরেই পরিকল্পনা সাজাবেন আনচেলত্তি। মিডফিল্ডে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে ক্যাসেমিরোর ফেরাতে। আগের কোচদের সময় মিডফিল্ড ছিল এলোমেলো, গেম কন্ট্রোল করার মতো কেউ ছিল না। আনচেলত্তি জানেন, ক্যাসেমিরো ছাড়া ব্রাজিলের মিডফিল্ড দাঁড়াবে না। তার সঙ্গে ব্রুনো গিমারেস, এই কম্বিনেশন এখন ব্রাজিলের প্রাণ। একজন ডিফেন্সিভ শিল্ড, অন্যজন ক্রিয়েটিভ মস্তিষ্ক। এই জুটি বড় ম্যাচে ব্রাজিলের সবচেয়ে বড় শক্তি হতে পারে। আক্রমণ ভাগে ভিনিসিয়াস জুনিয়র লেফট উইংয়ে প্রায় নিশ্চিত। বড় টুর্নামেন্টে এমন ইম্প্যাক্ট প্লেয়ার দরকার হয়, আর ভিনিসিয়াসকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে সেটা আনচেলত্তিই পারেন। রাইট উইংয়ে রাফিনহা ও এস্তেবাও দুজনেই গুরুত্বপূর্ণ। এস্তেবাও ইতিমধ্যেই জাতীয় দলে প্রমাণ করে দিয়েছে সে শুধু প্রতিভাবান না, ম্যাচ উইনারও। আর রাফিনহা আবার ধারাবাহিক পারফরমেন্স দিয়ে দেখিয়েছে অ্যাওয়ার্ড ছাড়াও সে কতটা ভয়ঙ্কর হতে পারে। নেইমার জুনিয়র সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন হলেও ফিট থাকলে তিনি নিশ্চিতভাবেই স্কোয়াডে থাকবেন। অভিজ্ঞতা, প্লেমেকিং, গোল সব কিছুতেই নেইমার এখনও অনন্য। একমাত্র সমস্যার নাম্বার 9-এ। এখানে এখনও কেউ ফিক্সড নয়। রিচার্লিসন, এন্ড্রিক, ভিক্টর রকে, কুনহা সবাই রেসে আছে। সামনের কয়েক মাসে আনচেলত্তির সিদ্ধান্তই ঠিক করবে কে হবে ব্রাজিলের নাম্বার 9। এখন প্রশ্ন আপনাদের কাছে, এই স্কোয়াডে আর কাকে নিশ্চিতভাবে দেখছেন 2026 বিশ্বকাপে? আপনার মতামত কমেন্টে জানান, আর পুরো বিশ্লেষণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।